গুচি যেটা চায়না, জি অরিজিনাল গুচি, এগুলো হচ্ছে আপনার জি জি 450 টাকা সর্বোচ্চ।
অরিজিনাল গুচি চায়না থেকে আসে।
এর এই যে এটা হচ্ছে অনুপম লেদার একটা মাল, ম্যাগনেট আছে, সর্বোচ্চ কোয়ালিটি 550 টাকা হোলসেল অরিজিনাল।
জি আচ্ছা, ম্যাগনেট অরিজিনালটা।
জি এগুলো 450।
আচ্ছা আচ্ছা, একটু আমাদেরকে খুলে দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই করে দেখানো যাবে।
জি আচ্ছা, লুই ভিটনের, হ্যাঁ খুবই সুন্দর।
অরিজিনাল এটা হচ্ছে অরিজিনাল লেদার।
আর্টিফিশিয়াল। আচ্ছা, এটা অরিজিনাল আর এটা হলো আর্টিফিশিয়াল।
এর মধ্যে তো আরো অনেক আইটেম আছে, সবকিছু তো আর দেখানো ভিডিওতে দেখানো সম্ভব না, আর কি দোকানে আসলে দেখতে পারবো।
জি জি জি, আচ্ছা বিস্তারিত বলা আপনাদের নিজস্ব।
বক্সের একটা ব্যাগ, এটা আমার নিজস্ব ফ্যাক্টরি তৈরি করে, এই যে অরিজিনাল ক্রোকোডাইল,
আচ্ছা,
অরিজিনাল লেদার।
অরিজিনাল লেদার, এমবোস করা।
জি জি বক্সে যে ডাইস করা পুরো ডাইস করা।
আচ্ছা, এটার সাথে কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটি বক্স থাকবে স্পেসিফিক।
চেইন দেওয়া একটা মাল 420 টাকা, অনেক সুন্দর মাল।
420 টাকা। মাসুম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো আপনার বিশাল কালেকশন, লেদারের মানি ব্যাগ, বেল্ট সবকিছু দেখতেছি আপনার দোকানে।
জি জি জি
আজকে আমরা আমাদের দর্শকদেরকে দেখাতে যাচ্ছি আপনাদের এই দোকানের বিস্তারিত। তো আমাদের দর্শকদেরকে কোথা থেকে দেখাবেন এবং কোথা থেকে শুরু করতে যাচ্ছেন?
আমি সর্বোচ্চ মানিব্যাগ থেকে শুরু করি। আর সর্বোচ্চ এর এই যে এটা হচ্ছে অনুপম লেদার একটা মাল, ম্যাগনেট আছে, সর্বোচ্চ কোয়ালিটি 550 টাকা হোলসেল প্রাইস, পাইকারি প্রাইস।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, ম্যাগনেট। আচ্ছা, হোলসেল প্রাইস। আচ্ছা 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 আচ্ছা, জি আচ্ছা, অরিজিনাল গুচি
জি এটা আছে। আবার এই যে এগুলো আছে দেখেন অরিজিনাল গুচি যেটা চায়না, জি অরিজিনাল গুচি, এগুলো হচ্ছে আপনার জি জি 450 টাকা।
চায়না থেকে আসে, 450 টাকা।
জি এই যে এগুলো আছে লুইস বাটন অরিজিনাল।
আচ্ছা, অরিজিনালটা।
জি এগুলো 450।
আচ্ছা আচ্ছা, একটু আমাদেরকে খুলে দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই করে দেখানো যাবে।
জি, এগুলো যেগুলো এই প্রোডাক্টগুলো কি চায়না থেকে আসে?
এটা হচ্ছে হোলসেল প্রাইস। জি ও সরাসরি চায়না থেকে আসে,
সরাসরি চায়না থেকে আসে। আচ্ছা, লুই ভিটনের, হ্যাঁ খুবই সুন্দর।
অরিজিনাল লুইস বাটন।
আচ্ছা, এগুলো তো অনলাইনে অনেক দেখা যায়।
এগুলো হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি।
জি, বেশি বিক্রি হয়।
জি জি এগুলো অনলাইনে বেশি বিক্রি হয়, অনলাইনে বেশি বিক্রি হয়। জি অনলাইনে আমাদের কাছ থেকে নেয়, ওরা নিয়ে বিক্রি করে অনলাইনে।
আচ্ছা আচ্ছা, তারপর কি এটার প্রাইসটা কত পড়বে?
আমাদের প্রাইস হচ্ছে আপনার হোলসেল 450 টাকা। তো ওনারা তো আমরা দেখা গেছে একদিনে 100-200 মানিব্যাগ বিক্রি করে ফেলতে পারে হোলসেল।
জি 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 জি, সেক্ষেত্রে খুচরা কত?
সেক্ষেত্রে ওনারা দুই চারটা বিক্রি করবে, ওই হিসাবে ওনারা তো একটু লাভ করবে। ওইটা আমি পাস করতে চাই না ওনারা কত বিক্রি করে, এটা ওনাদের ব্যবসা ওনাদের কাছে।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা,
আমাদের যেটা ওইটা আমি বলে দিলাম। অনেকে দেখা গেছে অনেকের দোকান খরচ অনেক টাকা, ওই ওরা তো ওই 4-5টা মাল বিক্রি করে ওইটা ইয়ে করতে হবে।
জি
ওই সেক্ষেত্রে আপনার ওনাদের লাভ নিয়ে আমি ইয়ে করতে চাই না ওনারা কত বিক্রি করে, আমি যেটা বিক্রি করি ওইটা আর কি বলবো।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। তারপর কি দেখাচ্ছেন?
ওটা দেখেন, এটা হচ্ছে গিয়ার, আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি।
আচ্ছা, নিজস্ব প্রোডাক্ট।
জি আমাদের নিজস্ব কারখানা আছে বংশাল মালিটোলা।
আচ্ছা, নিজস্ব কারখানা।
জি অ্যাড্রেসটা আপনি দিয়ে দিন। এই যে
আচ্ছা, আমি আমাদের দর্শকদেরকে একটু বলতে চাই, যারা ইম্পোর্টার, যাদের নিজস্ব কারখানা আছে তাদের থেকে পণ্য কিনবেন সবসময়, কারণ ওরাই সবচেয়ে কম দামে আপনাদেরকে পণ্যটা প্রোভাইড করতে পারবে এবং কি সবসময় মালের সাপ্লাই দিতে পারবে। জি, সেক্ষেত্রে আপনি কিন্তু কিনে জিতবেন, কিনে জিততে পারলেই কিন্তু বিক্রি করে আপনি প্রফিট বেশি করতে পারবেন। জি, তারপর কি দেখাচ্ছেন?
জি, এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি, এটাও ধরেন 550 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে সর্বনিম্ন কোয়ালিটি আমার দোকানে, যেটা 80 টাকা।
550 টাকা। আচ্ছা, লেদারেরই
জি না, এটা হচ্ছে আর্টিফিশিয়াল, এটা হচ্ছে অরিজিনাল লেদার।
আর্টিফিশিয়াল। আচ্ছা, এটা অরিজিনাল আর এটা হলো আর্টিফিশিয়াল।
জি, এর মধ্যে তো আরো অনেক আইটেম আছে, সবকিছু তো আর দেখানো ভিডিওতে দেখানো সম্ভব না, আর কি দোকানে আসলে দেখতে পারবো।
জি জি জি। আচ্ছা,
কারণ বেল্টের মনে করেন এক 150 আইটেম আছে, আর মানি ব্যাগের তো অল্প কিছু সামনে দিলাম, বাকিগুলো তো ডিসপ্লে দেখতে পাচ্ছেন।
জি, ডিসপ্লেতে আছে। জি, এখানে আমাদের মানিব্যাগ একটু বিস্তারিত বলা, আপনাদের নিজস্ব।
এই যে এটা আছে আবার বক্সের একটা ব্যাগ, এটা আমার নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা, এই যে অরিজিনাল ক্রোকোডাইল,
আচ্ছা,
অরিজিনাল লেদার।
অরিজিনাল লেদার, এমবোস করা।
জি জি, বক্সে যে ডাইস করা, পুরো ডাইস করা।
আচ্ছা, এটার সাথে কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটি বক্স থাকবে।
এই যে প্যাসিফিক লেদার, ওটা হচ্ছে আমাদের কারণ ফ্যাক্টরি এবং দোকানে।
জি, আপনাদের নিজস্ব 1999 সাল থেকে, মাশাআল্লাহ।
জি জি জি, 24।
আপনারা যারা স্পেসিফিক লেদার থেকে পণ্য কিনতে চান প্রিমিয়াম কোয়ালিটি, তারা আজকের এই ভিডিওর মাধ্যমে চলে আসবেন। জি, তারপর কি দেখাচ্ছেন?
এরপরে ডিসপ্লেতে দেখেন অনেক আইটেম আছে, সবকিছু তো একদম এক।
জি, আমাদেরকে ডিসপ্লেতে কিছু আইটেম দেখান, আমরা তো ভিডিওতে সব দেখাতে পারবো না, কিছু কিছু আইটেম এক্সক্লুসিভ আইটেম দেখান।
এটা আছে একটা মাল দেখেন, কলম দেওয়া, এগুলো একটু নিম্নমানের।
আচ্ছা, কলম দেয়া। আচ্ছা, জি,
হ্যাঁ, এই যে এগুলো আছে একটু কোয়ালিটি ফুল দামের মধ্যে, যে এটা আমাদের নিজস্ব কারখানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজস্ব কারখানা। এগুলো প্রাইস কেমন হবে?
350 টাকা।
350 টাকা।
এই যে আছে ছোট সাইজের মানি ব্যাগ।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট, যারা ছোট ইউজ করতে চান তাদের জন্য।
জি হ্যাঁ হ্যাঁ, 190 টাকা।
জি, আচ্ছা,
এই যে তারপর এটা আছে দেখেন একটু মিনি সাইজের মাল, রেক্সের।
মিনি সাইজের। আচ্ছা, রেক্স।
জি, 220 টাকা।
আচ্ছা, 220 টাকা। আচ্ছা,
আছে এডিডাসের অনুপম কোম্পানির, ওদের কোম্পানি কিন্তু অনেক ভালো কোম্পানি, ফিনিশিং গুলো অনেক ভালো।
জি, অনুপম।
আমি অনুপমের মাল অনেক বিক্রি করি, ফিনিশিং অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, জি, আপনাদের নিজস্ব প্রোডাক্টের পাশাপাশি আপনারা পাইকারি ও অন্যান্য।
50% আমাদের ফ্যাক্টরির আর 50% অন্য অন্য কারখানার থেকে আমি কালেকশন করি।
আচ্ছা আচ্ছা, আমি একটা জিনিস অ্যাড করতে চাই, অনেকেই কিন্তু বলে সবই আমার, সবই আমার, কিন্তু আজকে দোকান চলবে না।
না না, ওইটা ঠিক না, এক কারখানার ইয়ে দিয়ে দোকান চলে না। আমার পাশে আপনার আমাদের ফ্যাক্টরি আছে, পাশাপাশি হচ্ছে আপনার আরো 15টা কারখানা থেকে আমি মাল নিই।
15টা কারখানা থেকে সরাসরি সংগ্রহ করেন।
জি, 15-16টা। জি জি।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
এরপর তো ডিসপ্লেতে দেখেন অনেক আইটেম আছে।
জি, অনেক প্রোডাক্ট। আমাদেরকে কিছু কিছু এক্সক্লুসিভ আইটেম সম্বন্ধে আইডিয়া দিয়ে দেন, যেমন উপরে প্রোডাক্টগুলো সম্বন্ধে একটু আইডিয়া দেন।
এগুলো আছে 450 অনুপম লেদারের, এটা আছে মাইশা লেদার 360 টাকা রং ওয়ালেট।
জি, আচ্ছা, 360 টাকা।
জি, এগুলো হচ্ছে আপনার সবকিছু আপনি এক পিস এক পিস করে দেখানো সম্ভব না, দোকানে আসলে দেখতে পারবে আর কি, সবকিছু দেখানো সম্ভব।
জি, এর ভিতরে একটু দেখান। জি, আচ্ছা আচ্ছা, জি, তারপর কি দেখাচ্ছেন?
তারপর এই যে এটা দেখেন আমাদের প্যাসিফিকের চেইন দেওয়া একটা মাল 420 টাকা, অনেক সুন্দর মাল।
জি, স্পেসিফিক 420 টাকা। আচ্ছা, স্পেসিফিকের 420 টাকা।
এগুলো আছে এই যে কোমরের ব্যাগ, এগুলো জি, এই যে এখানে এখানে জোড়ানো।
কোমরের। জি, এটা লেদারের।
জি, অরিজিনাল লেদার।
আচ্ছা, এটা একটু খুলে দেখান আমাদের দর্শকদেরকে।
কোমরের যেই ব্যাগগুলো, এগুলো কিন্তু সহজে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও লেদারেরটা সহজে খুঁজে পাওয়া যায় না।
420 টাকা অরিজিনাল লেদার।
অরিজিনাল লেদার 420 টাকা। আচ্ছা, খুবই সুন্দর প্রোডাক্ট। জি, আপনাদের এখানে কি কম দামি লেদার আছে?
না, কম দামে আমাদের এখানে বিক্রি করি না, আমাদের সর্বনিম্ন 120 টাকার নিচে কোনো।
120 টাকা।
জি না, লেদার, অরিজিনাল লেদার।
আর্টিফিশিয়াল লেদারই সর্বনিম্ন
আর্টিফিশিয়াল আমাদের খুব কম, বেল্ট আছে কিন্তু মানি ব্যাগের ক্ষেত্রে আর্টিফিশিয়াল।
বেল্ট। আচ্ছা, আর্টিফিশিয়াল মানি ব্যাগ খুবই কম, কিন্তু বেল্ট আছে আর্টিফিশিয়াল।
হ্যাঁ জি, বেল্ট আপনার 80 টাকা থেকে শুরু করে আপনার 550 টাকা পর্যন্ত 100-150 আইটেম আছে।
জি আচ্ছা, কেউ যদি আপনার দোকান থেকে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কয় পিস করে নিতে হবে?
বেল্ট কম দামি যেগুলো 100-র নিচে যেগুলো, এগুলো সর্বনিম্ন 6 পিস। আর মানি ব্যাগ হচ্ছে যেভাবে উনি ইচ্ছা নিতে পারে, কালার আছে প্রত্যেকটারই মিলাই নিতে পারবে, তো 2 পিস 4 পিসও নিতে পারবে, সমস্যা নেই।
জি, মানে এক দুই পিস, দুই পিস চার পিস নিতে পারবে?
দেখা গেছে এটা দুইটা নিবে, এটা দুইটা নিবে, ওইভাবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মিলিয়ে নিতে হবে, মানে এক পিস নেওয়া যাবে না, কিন্তু মিলিয়ে যদি এক পিস এক পিস নিতে চায় বেশি পরিমাণ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে কেউ যদি খুচরা নিতে চায়, খুচরা কি আপনারা বিক্রি করেন?
খুচরা পরিচিত লোক আসলে দেখা গেছে মার্কেটের ভাই ব্রাদার যারা আছে ওরা আসে ওইটাই, এছাড়া তো এখানে খুচরা কাস্টমার খুব একটা বেশি আসে না, আর খুচরা বিক্রিও করি না আমি।
খুব আসে না, আর বিক্রিও করেন না।
পরিচিত লোক আসলে এটা তো না করা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কেউ যদি এসে আপনার প্রোডাক্টগুলো সরাসরি নিতে চায় সেক্ষেত্রে আপনার দোকানের নামটা আর লোকেশনটা একটু বলে দেবেন।
জি, আমাদের ভিজিটিং কার্ড আছে, এই যে দেখেন, প্যাসিফিক লেদার, মনসুর খান প্লাজা, দ্বিতীয় তলা, প্যাসিফিক লেদার ওয়ার্কস, 69 নম্বর দোকান।
জি জি, 69 নাম্বার দোকান।
জি, ফ্যাক্টরি অ্যাড্রেসও দেওয়া আছে ভিজিটিং কার্ডে, আপনি দিয়ে দিন।
হ্যাঁ, ভিজিটিং কার্ডে আপনারা যা।
আর যারা অর্ডার দিতে চায় যে নিজের এমবোস মেরে নিব, যে আপনি অর্ডার দিবেন, আপনার এমবোস মেরে নেবেন, তাহলে ফ্যাক্টরিতে চলে যেতে হবে।
জি আচ্ছা, জি, লোগো করে নিতে চাইলে আপনাদের এখানেও অর্ডার দিতে পারে অথবা ফ্যাক্টরি থেকে সরাসরি নিতে পারে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এখানেও অর্ডার দিতে পারে, কাজটা ফ্যাক্টরি যেতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, সর্বনিম্ন কয় পিস নিতে হবে যদি কেউ অর্ডারের মাধ্যমে অথবা লোগো করিয়ে নিতে চায়?
সর্বনিম্ন 50 পিস, 50 পিস।
50 পিসের নিচে আপনারা দেন না, এক আইটেমই 50 পিস লাগবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে যদি একটা বড় সাইজের মোবাইল সহ মানি ব্যাগ নিতে চায় সেক্ষেত্রে এমবোসের খরচটা কত পড়বে 100 পিস নিলে?
এমবোসটা হচ্ছে বানাইতে আপনার এমবোসটা কতটুকু বড় এতটুকু ওই অনুযায়ী 2700 টাকা হবে আর কি, 1000-1200 টাকা হবে।
উপরে
আর মারতে আমরা কোনো কস্টিং চার্জ নেই না, আমরা নিজেরা মেরে এটা কোনো টাকা পাই না।
মারতে কস্টিং চার্জ নেন না, সেক্ষেত্রে ডাইসের চার্জটা লাগবে শুধু।
জি জি, শুধু এটা এমবোসটা বানাইতে যে টাকা লাগে ওই
জি আচ্ছা, তো আজকের এই স্পেসিফিক লেদারের শোরুমে আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আচ্ছা ভাই, কেউ যদি অনেকের তো পুঁজি কম অথবা অনেকের অনেক বড় বড় শোরুম, তারা ক্যাশ কম, তারা চাইলে আপনার প্রোডাক্ট নিতে পারবে, সেক্ষেত্রে আপনার কি বাকির ব্যবস্থা আছে এখানে?
বাকি আছে, কিন্তু আপনার বাকিটা আসলে একদিনে হয় না, দীর্ঘদিন ব্যবসা করার পরে যদি উনি ওই বিশ্বস্ততা অর্জন করতে পারে তারপর বাকি আমাদের আছে।
জি জি
দোকানের বয়স প্রায় দেখলেন তো সিন্স 1900 কত 99, ওই যে জায়গায় আমার দোকান থেকে 40 লক্ষ টাকা বাকি দেওয়া আছে, ওই জায়গায় আপনার মনে করেন ওরা বিশ্বাসটা অর্জন করে নিতে, ওই অর্জন করার পর তার বাকি ফার্স্টে বাকি হোক, এটা
জি, 99। বাকি হবে না। আচ্ছা, যারা নিতে ইচ্ছুক, বিশ্বস্ততা, ব্যবসার কিন্তু মূল মন্ত্র হলো বিশ্বস্ততা। আপনারা বিশ্বস্ততা অর্জন করলে অবশ্যই আপনারা বাকিতে নিতে পারেন। সেক্ষেত্রে বেশি পরিমাণ নিতে হবে, রেগুলার অনেকদিন ব্যবসার মাধ্যমে নিতে হবে। তো সর্বোপরি প্যাসিফিক লেদারে আসার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, এমনকি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।